সমস্ত গণতান্ত্রিক শক্তিকে ঝগড়া ঝাঁটি তর্ক বিতর্ক সব কিছুর মধ্যে দিয়ে একটা জায়গায় উপনীত হতে হবে যে আমরা এই রাষ্ট্র রাষ্ট্রটিকে বিনির্মাণ করব গণতান্ত্রিক চেতনার মধ্যে দিয়ে এবং তার মধ্যে এই চেতনার মানে মূল ভিত্তি হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের শক্তিশালী রাখা এই মূল স্পিডটা যদি ঠিক থাকে তাহলে জুলাই সত নিয়ে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কি হবে তা নিয়ে এত মানে বিবাদ বিসংবাদ এটা তো হওয়ার কথা না এটার আইনি প্রক্রিয়া না হলে হবে না ভাই আপনারা যারা এই কথা বলছেন তারা এতই আইন বিশেষজ্ঞ এতই আইনের অবতার তাহলে শেখ হাসিনার আমলে যে এত বেআইনি কাজ হলো তখন একবারে মানে বুক চিতিয়ে আরো ভালো করে দাঁড়ালেন না কেন এখন যারা এই কথাগুলো বলছেন আপনার বিদ্যুৎ খাতে লুটপাট করার জন্য বিদ্যুতের দায় মুক্তি আইন করেছিলেন সেদিন কেন তীব্র গতিতে রাস্তায় নেমে ডিজিটাল নিরাপত্তা আইন সাইবার আইন ইত্যাদি আইন যে কালো আইনগুলো করা হলো তো এই কালো আইনগুলোর বিরুদ্ধে তীব্রভাবে সেদিন দাঁড়ালেন না কেন দায় সারাভাবে দুই একটি কথা বলে চলে গেলেন আজকে জিরাজ আইনি ভিত্তি দিতে হবে তা না হলে নির্বাচন হবে মানে উনত্রিশে দুই হাজার উনত্রিশে নির্বাচন হবে বলছেন এখন রাজনৈতিক আপনার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন থেকে জনগণ বঞ্চিত পনেরো ষোলো বছর ধরে ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি তাদের ইচ্ছামত প্রার্থীকে ভোট দিতে পারেনি এই ইচ্ছা মতো প্রার্থীকে ভোট না দেওয়ার যে মানুষের যে বেদনা সে বেতরাকেও আপনারা উপহাস করেছেন কথা বলে এ তো কোনো প্রার্থী থাকবে না সেটা নিয়ে আপনারা কয়েকদিন হইচই করলেন এখন জুলাই সনদ এর আইনি ভিত্তি দিতে হবে আইনি বরণ করতে হবে দিতে হবে তাহলে আপনি আসল কাজটা করবেন কখন আপনি কি বলে বিয়ে হবে কন্যার তার হলুদ হলো সব কিছুই হলো খাওয়া দাওয়া হলো কিন্তু আসল যে বিয়ে পড়ানো সেটা হলো না সেটা বাকি আছে সেটার ব্যাপারে কোনো গুরুত্ব নেই তো ঘটনা হলো এটাই যে অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আগে আইন আইনীকরণ করার জন্য যে বৈধ পন্থা পার্লামেন্ট সেই পার্লামেন্ট আগে রচিত হতে হবে সেই পার্লামেন্ট নির্বাচন আগে হওয়া উচিত অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আপনি আইনীকরণটা করবেন কিভাবে তাও আবার গণঘটের প্রশ্ন আসলো সবাই রাজিও হলেন এখন বাস্তবায়ন নিয়ে নভেম্বর না ওই দিন এটা কেন ভাই আগাম এটা করতে চাচ্ছেন কেন মানে সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আসল যে উদ্দেশ্য যেটার জন্য এত সংগ্রাম এত আত্মদান এত রক্তপাত সেটাকে আপনার পিছিয়ে দিতে চাচ্ছেন অর্থাৎ অবাধ সুষ্ঠু নির্বাচন যে আইনি কাঠামো তৈরি করার যে কোনো একটি আমরা যে নতুন যে আইন করব। তার একটা তার একটা বৈধতা দেওয়ার জন্য এবং যারা আইন করার জন্য বৈধ যে প্রতিষ্ঠান সেটি নির্মাণ না করে আপনারা যাচ্ছেন অন্য পদ্ধায় ঘোরানো ফেরানো পন্থায় তো যদি দুটি একসাথে হয় তাহলে ক্ষতি কি আপনারা যেটা আইনি মানে বৈধতা চাচ্ছেন তো সেটা একই সাথে হলো তাহলে আরো বেশি বাধ্যবাধকতা থাকলো যারাই ক্ষমতায় আসবেন তারা জুলাই সনদকে আপনার এটার মানে আইনীকরণ করা আইনে রূপ দেওয়া সেটা সর্বোচ্চ যে আইন সংবিধান হোক সব জায়গায় তখন মানে কাজে লাগানো যাবে একই সাথে কিন্তু এই বিলম্ব করার কোনো কারণ নেই এবং এই কারণের জন্য আজকে আমরা দেখছি যে ওত পেতে থাকা স্বৈরাচার পতিত স্বৈরাচার ফ্যাসিবাদের উত্থানের আওয়াজ পাচ্ছেন